দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি প্রাথমিক বিদ্যালয়ের এবছর ৭৫তম পূর্তি বর্ষ চলছে। ৭৫ বছর পূর্তি উপলক্ষে গত ১৩ তারিখ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কুশমন্ডি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। ১৫ তারিখ রবিবার, অর্থাৎ আজ এই অনুষ্ঠানের শেষ দিনে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব আয়োজিত হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রাক্তন ছাত্র তথা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সম্পাদক অনুপ সান্যাল। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা প্রাক্তন ছাত্র রাজকুমার জালান সহ অন্যান্যরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ১৫০ জন প্রাক্তনী এই পুনর্মিলন উৎসবে অংশগ্রহণ করছে বলে স্কুলের প্রাক্তনী পুনর্মিলন উৎসবের উদ্যোক্তা প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন।
ছোটাছুটি করবার জন্য আমরা অপেক্ষা করে থাকতাম কখন টিফিনের ঘন্টাটা বাজবে, সঙ্গে সঙ্গে আমরা এই মাঠের মধ্যে নেমে পড়ব। সেই মাঠেই আজকে আমাদের পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
অনুষ্ঠানে থাকতে পেরে।
সত্যি খুব গর্বের বিষয়, আমরা এই স্কুলেরই প্রাক্তন ছাত্র, এখানেই সরিয়ে সরিয়ে শিখেছি। আজকে এই ৭৫ বছর পূর্তি অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছে। তৎসহ স্কুলের যারা প্রাক্তন ছাত্ররা আজকে প্রতিষ্ঠিত নিজের নিজের আঙিনায় সবাই, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আইএসআই, কেউ আইপিএস, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যারা প্রতিষ্ঠিত হয়ে আছেন, অনেকেই এসেছেন, অনেকে হয়তো আসতে পারেননি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন। সত্যি খুব ভালো লাগছে এবং আমরা কুশমন্ডিবাসী হিসাবে সকলকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই ৩ দিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
আর কুশমন্ডি প্রাথমিক স্কুলের কি অনুষ্ঠান হচ্ছে, কি উপলক্ষে?
কুশমন্ডি শিক্ষা মানচিত্রে কুশমন্ডি প্রাথমিক বিদ্যালয় একটা উল্লেখযোগ্য নাম। গৌরবের ৭৫ বছর অতিক্রম করছে কুশমন্ডি প্রাথমিক বিদ্যালয়। এই ৭৫ বছরকে স্মরণীয় করে রাখবার জন্য প্ল্যাটিনাম জুবিলি উৎসব উদযাপিত হচ্ছে গত ১৩ তারিখ থেকে, ১৩, ১৪, ১৫। আজ হচ্ছে উৎসবের শেষ দিন, ১৫ তারিখ সকাল ১০টার থেকে শুরু হয়েছে রিইউনিয়ন, প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব স্কুল প্রাঙ্গণের ভেতরে হচ্ছে। প্রায় ১৫০ প্রাক্তনই এখানে অংশগ্রহণ করেছে। বিকেলে আবার সাংস্কৃতিক প্রোগ্রাম আছে এবং জি বাংলা সারেগামা পার একজন বিশিষ্ট শিল্পী ময়ূরী দে, তার অনুষ্ঠান আছে।
কিভাবে এটা পালন করা হলো, মানে কি কি?
গোটা অনুষ্ঠানটাই কুশমন্ডি প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা আছেন বর্তমান, তারা আমাদের প্রাক্তনীদের ডেকেছিলেন। আমরা এসে সভায় অংশগ্রহণ করেছি এবং আমাদেরই দায়িত্ব দেওয়া হয়েছে। মূলত প্রাক্তনীদের যে অর্থ সাহায্য অনলাইনের মাধ্যমে, তার সঙ্গে বর্তমান ছাত্রছাত্রীদের কিছু আর্থিক সাহায্য এবং কুশমন্ডির ব্যবসায়ী মহল সকলে মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার ফলে এই ৩ দিনের এত বড় অনুষ্ঠান করা সম্ভব হলো। আমার সঙ্গে রাজকুমার জালান আছেন, প্রাক্তন ছাত্র এবং বিশিষ্ট ব্যবসায়ী। রাজকুমারকে বলবো কিছু বলার জন্য।